আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি আমার লাইফে প্রথম হাই স্পিড ট্রেন জার্নি, তাও আবার এটি চায়নাতে। আপনাদেরকে আমি দেখাবো কিভাবে টিকিট ক্রয় করলাম এবং আমার টিকিট ক্রয় করতে গিয়ে কি কি প্রয়োজন হয়েছে, কত খরচ হয়েছে এবং স্টেশনে কি কি সুবিধা আছে এবং ট্রেনের ভিতরে কি কি সুযোগ সুবিধা আছে এবং দেখতে কেমন, সবকিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ফাইনালি আমার প্রথম অভিজ্ঞতা কেমন ছিল এটিও আমি শেয়ার করব। সো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো গাইজ, আমি এখন অবস্থান করছি চীনের জিলিন্স প্রভিন্সের সাংচুন সিটি সাংচুন রেলওয়ে স্টেশনে। আমার যাত্রা শুরু হচ্ছে সাংচুন রেলওয়ে স্টেশন থেকে শুরু করে লংচিয়া স্টেশন পর্যন্ত। যেহেতু এখানে দূরত্বটা অনেকটাই কম, তাই আমার টিকিট খরচ হয়েছে 9.5 ইউয়ান, যা বাংলা টাকা হিসাব করলে হয় 153 টাকা। আর আমার যাত্রাটি হচ্ছে মাত্র 15 মিনিটের। টিকিট ক্রয়ের জন্য অবশ্যই আপনার পাসপোর্টের প্রয়োজন হবে, তাই আসার সময় পাসপোর্টটি সাথে করে নিয়ে আসবেন। পাসপোর্ট ছাড়া আপনি ট্রেন ভ্রমণ করতে পারবেন না। সবার প্রথমে বলে রাখা ভালো, আমি কিন্তু আজকে হাই স্পিড ট্রেন ভ্রমণ করতেছি কোথাও যাওয়ার উদ্দেশ্যে না, জাস্ট নিজের অভিজ্ঞতা বাড়ানোর জন্য এবং নিজের শখটাকে পূরণ করার জন্য। টিকিট ক্রয়ের পরে এসকেলেটরের মাধ্যমে আমি দোতলায় চলে আসলাম, কারণ এখানে স্টেশনটি দোতলায়। ওপরে আসার পরে তো আমি তো অবাক হয়ে গেছি যে এটাকে আমি স্টেশনে আসলাম নাকি ভুল করে আমি এয়ারপোর্টে চলে আসলাম। আমার কাছে রেল স্টেশনটা অনেক বড় মনে হচ্ছে, কিন্তু চায়নাতে এত বড় রেল স্টেশনও আছে যেখানে এই রেল স্টেশনটি খুবই ক্ষুদ্র এবং সামান্য। এখন আমাদের ব্যাগগুলোকে স্ক্যানার মেশিনে দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। আপনি কোনো অবৈধ জিনিসপত্র নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না। এখন হচ্ছে আমি ভিতরে প্রবেশ করব এবং কি আমাকে চেক আপ করা শুরু হয়ে গেছে। ভাই রে ভাই, বিশ্বাস করেন রাসেল ভাই, এয়ারপোর্টে এত চেক আপ করে না। তবে যাই হোক, এখন হচ্ছে আমি আমার ব্যাগটা নিয়ে ভিতরে প্রবেশ করতেছি। আর আমার মুখে মাস্ক দেখে আপনারা ভাবিয়েন না যে চায়নাতে এখনো করোনা আছে। আসলে ভিডিওটা যখন করা হয়েছিল তখন চায়নাতে কোভিডের টাইম ছিল। ভেতরে প্রবেশের পরে এতগুলো গেট দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ আমি তো আছি আপনাদেরকে দেখানোর জন্য। একটু কষ্ট করে ডানে বামে উপরের দিকে তাকালে দেখতে পারবেন বড় বড় ডিসপ্লেতে দেওয়া আছে আপনার ট্রেনের সিরিয়াল নাম্বার, আপনার গেটের সিরিয়াল নাম্বার এবং ট্রেন আসার সময়। যেমন আমার ট্রেনটি ছিল সকাল বেজে 9টার সময়। ট্রেন আসার 10 মিনিট আগে গেটগুলোকে খুলে দেওয়া হয়, তার আগ পর্যন্ত আপনি এখানে বসে বিশ্রাম করতে পারেন। এখানে বডি ম্যাসাজ করার জন্য কিছু চেয়ার রয়েছে, আপনি চাইলে কিছু টাকা খরচ করে আপনার বডিটিকে ম্যাসাজ করিয়ে নিতে পারেন। আমি এখন গুটি গুটি পায়ে গেটের দিকে রওনা দিচ্ছি। আমার গেট নাম্বার হচ্ছে 10B 11B। এই চীনের রেলওয়ে স্টেশনগুলো দেখতে কতটা সুন্দর একবার দেখুন, চারিদিকে কি সুন্দর পরিষ্কার ঝকঝকে তকতকে। এখানকার মানুষজন কখনো এগুলো নোংরা করে না এবং সবসময় ময়লা ডাস্টবিনে ফেলায়। আমাদের সবার উচিত নিজ দেশের স্টেশনগুলোকে এত সুন্দর করে পরিষ্কার করে রাখার। যখন এই গেটের সামনে আপনার ট্রেনের সিরিয়াল নাম্বারটি শো করবে, ঠিক তখনই আপনি এখানে সিরিয়ালে দাঁড়াতে পারবেন, তার আগে সিরিয়ালে দাঁড়াতে পারবেন না। এই যে দেখুন, চীনের এই মানুষগুলো কতটা সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে তারা নির্দিষ্ট একটি দূরত্ব রেখে তারা দাঁড়িয়ে আছে। চীনের এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনি রেল স্টেশন বলেন, মেট্রো রেল স্টেশন বলেন, আপনি এয়ারপোর্ট বলেন, যেখানে যান না কেন এরা খুবই সুন্দর করে তারা সিরিয়াল মেনটেন করে। ইতোমধ্যে ট্রেনটি রেল স্টেশনে চলে এসেছে এবং গেটটি ওপেন হয়ে গেছে। দেখুন সবাই তাদের টিকিটগুলোকে সুন্দর করে স্ক্যান করে কি সুন্দরভাবে সিরিয়াল বাই সিরিয়াল ভেতরে প্রবেশ করতেছে। না আছে কোনো ঠেলাঠেলি, না আছে কোনো মারামারি। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ রইল, এই জিনিসটুকু অন্তত আমার ভিডিও থেকে শিখে যান। সরকার সচেতন হলেও দেশ উন্নতি করবে না, কারণ দেশ উন্নতি তখনই করবে যখন ওই দেশের জনগণ নিজে সচেতন হবে। আর স্টেশনে ট্রেনটি আসার পরে প্রায় 10 থেকে 15 মিনিট দাঁড়িয়ে থাকে, তাই সবাই সুন্দরভাবে ট্রেনের ভিতরে প্রবেশ করতে পারে। আমাদের সামনে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে এটি হলো সেই হাই স্পিড ট্রেন। আমার জীবনে প্রথম আমি এই ট্রেনে জার্নি করতেছি। ট্রেনটি দেখার পরে যেন আমার ভেতর দিয়ে কেমন যেন একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। কত সুন্দর না দেখতে এই ট্রেনটি। আপনারা চায়নার ট্রেনগুলোর নামের আগে দেখবেন লেখা থাকে CR, মানে China railway, CRH China railway high speed. আর চীনারা এই ট্রেনকে চাইনিজ নামে ডাকে হুও ছিয়া হাও, যার ইংলিশ নাম হচ্ছে হারমোনি, বাংলায় বলতে গেলে সম্প্রীতি বা সাদৃশ্য। এই হাই স্পিড ট্রেনগুলো ঘন্টায় 200 কিলোমিটার থেকে শুরু করে 250 কিলোমিটার গতিতে চলাচল করতে পারে। তবে একটা কথা বলে রাখা ভালো, এক স্টেশন থেকে অন্য স্টেশনের দূরত্বের উপরে নির্ভর করে ট্রেনের স্পিড কম বেশি হতে পারে। এখন আমি ভিতরে প্রবেশ করতেছি আর দেখুন কত সুন্দর ভিতরে, মানে এখানে ঢোকার পরে মনে হচ্ছে আমি প্লেনের ভিতরে ঢুকছি, এমনটাই লাগতেছে আমার কাছে। আমি কিন্তু সেকেন্ড ক্লাসের টিকিটটা কেটেছি আর দেখুন কতটা পরিষ্কার ভিতরে। আমি আমার টিকিটের সিট নাম্বার দেখে আমার সিটে বসে পড়লাম, আর সিটটি জানালার পাশেই ছিল। আর জানালাতে দেখতেছিলাম সবাই কত সুন্দর করে সিরিয়াল মেনটেন করে ট্রেনের ভিতরে প্রবেশ করতেছে। আমার মুখের হাসি দেখে আপনারা বুঝতে পারছেন যে আমার কত ভালো লাগতেছে এই ট্রেনে উঠে। আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল চীনের হাই স্পিড ট্রেনে ওঠা। তবে এর থেকেও দ্রুতগামী ট্রেন রয়েছে চায়নাতে, যেটা বেইজিং টু সাংহাই রুটে চলাচল করে, যেটা ঘন্টায় 350 কিলোমিটার গতিতে চলাচল করে। হয়তোবা ভবিষ্যতে আমার কোন একটি ভিডিওতে আপনারা বেইজিং টু সাংহাইয়ের এই ট্রেন জার্নির ভিডিওটি দেখতে পারবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমার পেজ এবং YouTube চ্যানেল সোয়েব ব্লগসের সাথে থাকতে হবে। ফাইনালি ট্রেনটা ছেড়ে দিয়েছে আর ট্রেনটা কিন্তু খুব স্মুথলি চলতেছে আর আস্তে আস্তে ট্রেনের কিন্তু গতিও বাড়তেছে। যদিও বা আমি তখন গতিটা রেকর্ড করতে পারি নাই, সেইভাবে আমার মনে ছিল না, কারণ প্রথমবার হাই স্পিড ট্রেনে উঠছি অতটা খেয়ালও ছিল না। কিন্তু আমি যখন দ্বিতীয়বার এই ট্রেন ভ্রমণ করি হারবিনে গিয়েছিলাম, তখন আমি এটি রেকর্ড করেছিলাম। এখন আপনারা যেটা দেখতে পারছেন এটা আমি যখন হারবিনে গিয়েছিলাম তখন এটি রেকর্ড করেছিলাম। আমার ট্রেন জার্নি ছিল মাত্র 15 মিনিটে, তাই আমি আর কি বেশি একটা ভিডিও করতে পারি না। এমনকি এখানে এক বগি থেকে অন্য বগিতে যেতে দিচ্ছিল না আমাকে, যার কারণে অন্য বগিগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রথমবার এই ট্রেন জার্নিটা আমার কাছে অনেক কঠিন মনে হতো, কিন্তু একবার জার্নি করার পর একদম ইজি হয়ে গেছে। আশা করি আপনাদেরও অনেকটা ইজি হয়ে গেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিচে কমেন্ট বক্স খোলা থাকলেও আপনারা এসে আপনাদের মতামতটি জানিয়ে যান, আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সোয়েব ব্লগসের সাথে থাকবেন। ধন্যবাদ।